বন্ধুরা, আজ আমি এসেছি নবদ্বীপ এলানিয়া তলায় নবদ্বীপ রাসের সর্বপ্রথম প্রতিমা সে মায়ের কাছে। তা আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন মা alaniya Kali কত সুন্দর সর্বপ্রথম প্রতিমা, ভিডিওর মাধ্যমে দেখুন আপনারা। মহারাজা কৃষ্ণচন্দ্রের হাতে তৈরি নবদ্বীপ এলানিয়া কালীমাতা সর্বপ্রথম পুজো, এবং এটি মহারাজা কৃষ্ণচন্দ্র করেছিলেন সেই আজ থেকে 500 বছর পূর্বে যে পুজোটি, সেইটি হচ্ছে সর্বপ্রথম রাসের উৎপত্তি এইখান থেকে alaniya Kali মাতা। এই সামনে দেখতে পাবেন আপনারা যে মাটির জায়গাটা যেখানে পঞ্চমুণ্ডির আসন আছে এবং খুব জাগ্রত প্রতিমা। তারপরে এক এক করে নবদ্বীপের রাস পুজো উৎপত্তি হয়। আজ তো নবদ্বীপে বহু ঠাকুরের হয়। তা আপনারা দেখুন এলানিয়া কালীর মূর্তি খুব সুন্দর এবং খুব জাগ্রত প্রতিমা। আপনারা এখানে যা মনোকামনা কামনার জন্য আসবেন এবং মনস্কামনা পূরণ করেন মা alaniya Kali. আপনারা দেখুন। এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটা মাটি, দেখুন পুরো মাটি যেখানে মায়ের মূর্তিটা আছে। এইখানেই মায়ের ঠিক নিচে পঞ্চমুণ্ডির আসন আছে, পাশেই এলানিয়া আলোকনাথ শিব মন্দিরও আছে পাশে। দেখতে পাচ্ছেন পুরো মাটি। এই জায়গাটা কোনোদিন ঢালাই করা যাবে না, কারণ এখানে পঞ্চমুণ্ডির আসন আছে বলে। নবদ্বীপ যতগুলো কালী আছে তার মধ্যে alaniya Kali হচ্ছে অন্যতম। তারপরে আরও আছে Boro shama, mejo shama, choto shama, Sejo shama সব আছে, সেগুলো আছে। এই এখানে আসতে হলে আপনারা কী করে আসবেন? যদি নবদ্বীপ স্টেশন দিয়ে আসেন, টোটো ধরে সোজা এলানিয়া শিবতলা চলে আসবেন। এখান থেকে আপনারা মায়ের মূর্তি দেখতে পাবেন। তো দেখুন প্যান্ডেল ফ্যান্ডেল কত সুন্দর করেছে। আগে মূর্তিটা দেয়াপাড়া অঞ্চলের সমস্ত ব্রাহ্মণরা পুজো করতো, এখন সমস্ত ধর্ম সমন্বয় সবাই মিলে পুজোটি করে এবং সুন্দর আয়োজন করে। দেখতে পাবেন সর্বপ্রথম এই alaniya Kali, এই রাজা কৃষ্ণচন্দ্র প্রেরণায় শঙ্কর তর্ক বাগীশ প্রতিষ্ঠিত ভৃগুরাম পূজিত নবদ্বীপের সর্বপ্রথম এই শ্যামা alaniya Kali মাতা।
বন্ধুরা, নবদ্বীপ রাসের সর্বপ্রথম প্রতিমা মা alaniya Kali রাজা কৃষ্ণচন্দ্রের হাতে প্রতিষ্ঠিত সেই বহু প্রাচীন কালী alaniya Kali. সে ভিডিওটি আপনাদের কাছে তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন এবং আপনারা লাইক, শেয়ার, কমেন্টস করে নতুন নতুন ভিডিও দিতে উৎসাহিত হবো। এরপরে আর রাসের আরও অনেক ভিডিও আপনাদের দেবো। আমি এখানেই রাখছি আজ।